দাঁড়াতে হবে না হবে না? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত তাকে নড়তে দেওয়া যাবে না, নড়ার অনুমতি দেওয়া হবে না। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে শরীর নড়াতে পারবে না। হাত নড়ার অনুমতি নাই, পা নড়ানোর অনুমতি নাই, মাথা নড়ানোর অনুমতি নাই, শরীর নড়ানোর অনুমতি নাই, বডি নড়ানোর অনুমতি নাই। তাকে জিজ্ঞেস করা হবে, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। তাকে জিজ্ঞেস করা হবে, আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম, আমি তোমাকে সত্তর বছর দিয়েছিলাম, আমি তোমাকে পঞ্চাশ বছর দিয়েছিলাম, এই জীবন কার জন্য ব্যয় করেছো আমাকে বুঝিয়ে দাও। আমি তোমার জীবনে যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল কার জন্য ব্যয় করেছো আমাকে তা বুঝিয়ে দাও। তুমি সম্পত্তি অর্জন করেছিলে, আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, এই সম্পত্তি কিভাবে উপার্জন করেছো আমাকে তা বুঝিয়ে দাও। দশতলা বাড়ি কিভাবে বানালে, বিশতলা বাড়ি কিভাবে বানালে, এত জমি গাড়ি কিভাবে করলে আমাকে বুঝিয়ে দাও। তুমি এই সম্পত্তি পাওয়ার পরে কোথায় ব্যয় করেছো এটা আমাকে বুঝিয়ে দাও। তোমার যে এলেম ছিল তা অনুযায়ী কি আমল করেছো? তুমি জানতে সুদ হারাম, তুমি কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ হারাম, তুমি কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে জিনা করা হারাম, তুমি কি জিনা ত্যাগ করেছিলে? তুমি জানতে গীবত করা হারাম, তুমি কি গীবত ত্যাগ করেছিলে? তুমি জানতে মিথ্যা বলা হারাম, তুমি কি মিথ্যা ত্যাগ করেছিলে? এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা বলো। তোমার পুরো বয়স আমাকে বুঝিয়ে দাও। দুই, তোমার যৌবনকাল আমাকে বুঝিয়ে দাও। তিন, তোমার সম্পত্তির আয় আমাকে বুঝিয়ে দাও। চার, তোমার সম্পত্তির ব্যয় আমাকে বুঝিয়ে দাও। পাঁচ, তোমার জ্ঞান অনুযায়ী কি আমল করেছো তা আমাকে বুঝিয়ে দাও। যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা বুঝাতে না পারবে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত নড়তেই দিব না। নড়ারই অনুমতি নাই। একটা মানুষ যে নড়বে এই নড়ার অনুমতি নাই, হাত নড়াতে পারবে না। আজকে আমি হাত নড়াচ্ছি, আজকে আমি দেহ নড়াচ্ছি, আজকে আমার শরীর নড়াচ্ছি। আপনি ইচ্ছা করলে দাঁড়াচ্ছেন, ইচ্ছা করলে বসছেন, ইচ্ছা করলে আর এক জায়গায় উঠে চলে যাচ্ছেন, কিন্তু এমন একটা সময় আসবে যখন আপনি নড়তে পারবেন না। এই জন্য জিবরাইল আমিন বললেন, হ্যাঁ আল্লাহর নবী, আপনি যা খুশি করেন, কিন্তু আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব সাবধান। মায়েজ বিন মালিক জানতেন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাই মায়েজ বিন মালিক রাসূলের কাছে আসলেন। আসার পরে বললেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। চলে গেলেন। দ্বিতীয়বার আবার আসলেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন। তুমি কি আমার কথা বুঝতে পারো না? যাও আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। তৃতীয়বার আবার আসলেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন। তুমি কি আমার কথা বুঝতে পারো না? যাও আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। চলে গেলেন। চতুর্থবার আবার আসলেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? তাই সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা জি, ও কি পাগল? পাগল নাকি? আমার কথা বোঝে না? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আর ও আমাকে বারবার বলছেন পবিত্র করে দেন, ও কি আমার কথা বোঝে না? ও কি পাগল নাকি? সাহাবীরা বললেন, জি ও পাগল না। আচ্ছা বুঝেছি, তাহলে মদ পান করেছে তাই না, যে বিবেকটা হারিয়ে গেছে তাই বুঝতে পারতেছে না। একজন সাহাবী নাক নিয়ে মুখের সাথে লাগিয়ে দেখে বললেন, জি না, মদও তো পান করে নাই। তাহলে আমার কথা বোঝে না কেন? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তাহলে ও কেন আল্লাহর কাছে মাপ চায় না, ক্ষমা চায় না, বারবার আমাকে বলছে পবিত্র করেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, বলো কি করেছো? তখন মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা হালাল ভাবে করে আমি ওটা হারাম ভাবে করেছি, মানুষ যেটা বৈধভাবে করে আমি ওটা অবৈধভাবে করেছি। কেন? আমি জিনা করে ফেলেছি। মায়েজ না জানালে কতই না ভালো হতো, তোমাকে বললাম আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি আমাকে জানিয়ে ফেলে দিলে, এখন তো বিচার করতেই হবে। সাহাবীরা জি মাইজ বিন মালিককে অর্ধ পর্যন্ত গারো, পাথর মেরে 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 তাকে হত্যা করে ফেলো। মাইজ বিন মালিককে অর্ধ পর্যন্ত গাড়া হলো, পাথর মেরে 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 তাকে রক্তাক্ত করে হত্যা করে ফেলা হলো। কিছু রক্ত এসে সাহাবীদের গায়ে লেগে গেল, তাই সাহাবীরা তাকে ধিক্কার দিতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা শোনো, মাইজ বিন মালিক যেই তওবা করেছে, এই তওবা যদি তামাম পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয়, কারো তওবা লাগবে না। এই মাইজের এক তওবাই সমস্ত মানুষকে মাফ করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা হলো মাইজের তওবা। আর তুমি তার জন্য ই করছো, শোনো, এটা মাইজের তওবা। কেন মাইজ তওবা করলেন? কারণ সে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাচ্ছিলেন। আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, কিভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো আমি জিনা করেছি, কিভাবে আল্লাহ আমার বিচার করবেন, এটা কিভাবে হতে পারে? তাই দুনিয়া থেকেই সে পরিত্রাণ পেতে চায়, দুনিয়া থেকেই বিচার নিয়ে যেতে চায়। তাই আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পান যে আপনাকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই জিনাখোরেরা সাবধান, এই যুবক ভাইরা সাবধান, আর এক মেয়ের সাথে লটর পটর করছো। হে মেয়েরা সাবধান, আর এক যুবকের সাথে প্রেম প্রীতি করছো। তোমাকে তোমার রব দেখছেন, রবের সামনে দাঁড়াতে হবে, সাবধান। শুনে রাখো, যারা জিনা করে, যারা প্রেম করে, মরণের সময় তাদের কাছ থেকে কালেমা উঠিয়ে নেওয়া হয়, তারা কালেমা পাঠ করতে পারে না। সালাফদের বাণী দ্বারা এটা জানা যায়, যারা জিনা করে বেশি বেশি চোখের জিনা করে, অন্তরের জিনা করে, মনের জিনা করে, আরো কত জিনা আছে এগুলো করে, মরণের সময় তাদের কালেমা নসিব হয় না। তাই আমি তোমাকে সাবধান করলাম, খবরদার এই পাপে তুমি অগ্রসর হয়েও না, তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব সাবধান। হে ঘুষখোরেরা সাবধান, হে সুদখোরেরা সাবধান, হে গীবতকারীরা সাবধান, হে মিথ্যা কথা বলনেওয়ালারা সাবধান, আরো যত পাপ আছে এগুলো যারা করে সাবধান। কেন? আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাই জিবরাইল আমিন।